ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে ফুটবল টুর্নামেন্ট। ময়নার অত্যন্ত জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান তথা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একাধিকবার প্রথম 10-এর মধ্যে স্থান অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হল। জানা গেছে, 1972 সালে দীপাবলির রাতে বিদ্যালয়ের রঞ্জিত জানা নামে এক ছাত্র প্রদীপ জ্বালাতে গিয়ে দুর্ঘটনায় মারা যান। পরবর্তীকালে 1975 সালে বিদ্যালয়ের ছাত্রের স্মৃতির উদ্দেশ্যে তৎকালীন শিক্ষকগণ এবং বন্ধুবান্ধব শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করেন। এবছর এই টুর্নামেন্ট 51তম বর্ষে পদার্পণ করেছে। জানা গেছে, এবছরের টুর্নামেন্টে আটটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। টুর্নামেন্টের ফাইনাল আগামী 19শে নভেম্বর 2025। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রাক্তন জেনারেল সেক্রেটারি সুনন্দ ধর, টাটা ডিজিটালের ভাইস প্রেসিডেন্ট অর্ণব গাঙ্গুলি, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার প্রাক্তন প্রধান কোচ তীর্থেশ গুহ, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ম্যাচ কমিশনার অপরূপ চক্রবর্তী, বেঙ্গালুরুর এফসি সোসার স্কুল অ্যান্ড একাডেমির কোচ সৌমজিৎ কর্মকার, নিউটিয়া ইউনিভার্সিটির হসপিটালিটি অ্যান্ড কুলিনারি আর্ট এর ডেপুটি ডাইরেক্টর রূপম ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না ব্লকের বিডিও জগন্নাথ বিশ্বাস, ময়না পশ্চিম চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক বিজয় আশিস ঘটক, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সুব্রত মালাকার, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি মতিলাল মাইতি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তথা রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি রঞ্জিত কুমার সামন্ত, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয় তথা টুর্নামেন্ট কমিটির সম্পাদক দিলীপ কুমার মান্না, টুর্নামেন্ট কমিটির সম্পাদক রামপদ আড্ড সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ঐতিহ্যের মেলবন্ধন এই রঞ্জিত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025।
এই টুর্নামেন্টের শুভ মুহূর্তে উপস্থিত আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবার সঙ্গে আমার ফুটবল প্রেমীরা যারা আছেন, ফুটবল খেলার জন্য এসেছেন, পরিচিত হয়েছেন, বিশেষ করে এই খেলা যে উদ্দেশ্য এবং খেলা পরিচালনা করবার জন্য যারা আর্থিক সাহায্যের সঙ্গে সঙ্গে ফিজিক্যালি এই অনুষ্ঠানে উপস্থিত থেকে খেলা পরিচালনার পূর্ণ দায়িত্ব সাহায্য করেছেন আমাদের অতিথি, পশ্চিমবাংলার বুকে এক নামকরা ইউনিভার্সিটি, the Neotia university, তাদের কর্ণধার এসেছেন। তাদের সবাইকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যারা অতিথিবৃন্দ, তারা অন the way, তারা আসছেন এবং আমাদের এই খেলা একেবারে গোড়াপত্তন 1975 সালে যে খেলাটা শুরু হয়েছিল, সেই খেলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মহোদয় শ্রী প্রফুল্ল কুমার মাইতি মহোদয় উপস্থিত আছেন। আমাদের এই চক্রের, ময়না পশ্চিম চক্রের এসআই সাহেব শ্রী বিজয়াশিস ঘটক মহোদয় উপস্থিত আছেন। আমাদের এই অঞ্চলের জনপ্রিয় দুই প্রধান মৃণাল বাবু এবং সুচিত্রা ভৌমিক মহোদয় উপস্থিত আছেন। আমাদের বিদ্যালয়ের খুব কৃতি সন্তান আমাদের ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুদর্শন বাবু এবং আমাদের সুব্রত বাবু রয়েছেন। বিদ্যালয়ের সভাপতি, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আমাদের মতিলাল মাইতি মহোদয় উপস্থিত আছেন। পাশের আমাদের বিদ্যালয় ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা দীপালি দি আছেন। সেই সঙ্গে আমাদের পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য শ্রী বীরেন্দ্রনাথ মাইতি মহোদয় আমাদের উপস্থিত আছেন। আরো অতিথিবৃন্দ আসছেন। আমাদের রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের সম্মানীয় যারা সদস্য সদস্যা, তারাও উপস্থিত আছেন। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সহ এই টুর্নামেন্ট কমিটির যুগ্ম সম্পাদক শ্রী দিলীপ কুমার মান্না মহোদয় এবং রাম আঢ্য মহোদয়, তারা উপস্থিত আছেন, অন্যান্য সদস্যরা আছেন। সর্বোপরি আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা যারা আজকে উপস্থিত রয়েছেন, বিভিন্ন বিদ্যালয় থেকে এসেছেন, আপামর ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল দেখার জন্য এই রোদ দিয়ে যারা বসে আছেন, সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার আন্তরিক ভালোবাসা জানাই। সেই সঙ্গে যারা এই খেলাটি পরিচালনা করবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। এবং ম্যাচ পরিচালনা করবার জন্য যারা আমাদের রেফারিরা এসছেন, আমাদের সবার তরফ থেকে হার্দিকভাবে অভিনন্দন জানাই। আর একটা কথা বলবো, আজকে 51 বছর ধরে এই খেলাটা চলছে, একটা স্কুল এই খেলা পরিচালনা করছে। পশ্চিমবাংলার এমন কোনো স্কুল নেই যেখানে এই টুর্নামেন্টটা 51 বছর ধরে চলছে। একটাই উদ্দেশ্য, এই এলাকাবাসীর যে আবেগ, সে আবেগকে সম্মান জানিয়ে এবং স্বর্গীয় রঞ্জিত স্মৃতি, যার নামে আমাদের এই পুরস্কার টুর্নামেন্ট, সেই স্বর্গীয় রঞ্জিত জানা মহোদয়ের পরিবার সহ তার বন্ধুদের যে স্মরণীয় মুহূর্তকে উপহার দেওয়ার জন্য আমাদের সবাই মিলে সমবেত এই টুর্নামেন্ট কিন্তু হচ্ছে। আর একটা উদ্দেশ্য যে আগামী দিনের ফুটবল, যারা ফুটবলকে ভালোবেসে খেলবে, ফুটবলার হতে চায়, তাদের বলবো, এসো মাঠে, এসো মাঠে খেলো, ফুটবলার হও। ভারতবর্ষ অনেক দিক থেকে এগিয়ে গেছে, কিন্তু ফুটবল মানচিত্রে ফিফা র্যাঙ্কিংয়ে তার পজিশন বর্তমানে 136। এটা কিন্তু সাফল্য বলা যাবে না। তাই আগামী দিনে আমরা চেষ্টা করব 126 না, 136 না, 132 না, আমরা শুধু 36, 32, 30-এ আমাদের এই ভারতবর্ষকে ফুটবলের মানচিত্রে এগিয়ে নিয়ে যাব। এই আশা রেখেই আমার বক্তব্য শেষ করব। আর যারা খেলোয়াড় তাদের উদ্দেশ্যে বলবো, খেলার যা স্পিরিট, সেই স্পিরিটকে মেনে তোমরা খেলবে এবং রেফারির সিদ্ধান্ত মাঠের মধ্যে যা হবে সেটাকে মেনে নিতে হবে। আর দর্শকদের কাছে আমার একটা অনুরোধ, খেলা উপভোগ করুন, খেলোয়াড়দের উৎসাহিত করুন, খেলাটা খেলার জায়গায় রাখুন। সবাইকে ধন্যবাদ, আমার বক্তব্য শেষ করলাম।
টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছে,
আজ থেকে প্রায় 51 বছর আগে 1975 সালে আমাদের বিদ্যালয়ের এক ছাত্র স্বর্গীয় রঞ্জিত জানা মহাশয় দীপালির রাত্রিতে তিনি আমাদের দীপাবলির রাত্রে, দিদি বসুন, তো উনি এই দীপালির ইসেই হচ্ছে আমাদের মারা যান। তার স্মৃতিতে রক্ষা করবার জন্য আমাদের যে প্রাক্তন ছাত্র তারাই এই খেলাটির প্রচলন শুরু করেন এবং প্রায় 51 বছর ধরে এই খেলাটি এখনও চলছে। এবং তাতে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বিদ্যালয়ের পরিচালনা সমিতির সকল সদস্য, আপামর জনসাধারণ, ফুটবল প্রেমী মানুষ এবং বিশেষ করে প্রাক্তন ছাত্রদের যে উৎসাহ, তার উদ্দীপনায় আমাদের এই ফুটবল প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও আজকে তার শুভ সূচনা হবে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমাদের আমন্ত্রিত অতিথিরা আসা শুরু করেছেন। আমরা 1টার সময়, বেলা 1টার সময় আমরা এই প্রোগ্রামটা শুরু করব। আর ফুটবল প্রেমীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা মাঠে আসুন। আজকে উদ্বোধন হচ্ছে, দুটো ম্যাচ রয়েছে, খেলা উপভোগ করুন এবং খেলোয়াড়দের, যারা ফুটবল খেলছে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্ররাই, তাদের উৎসাহিত করুন।
এবছর কতগুলো টিম অংশগ্রহণ?
এবছর প্রায় আটটা স্কুল আমাদের অংশগ্রহণ করছে। ময়নার পাঁচটি স্কুল এবং আমাদের পাঁশকুড়া এবং আমাদের রয়েছে পিংলা, সেখানে তিনটি স্কুল রয়েছে।
এবছর কততম বর্ষ?
এবছর 51তম বর্ষ।
ফাইনাল কবে রয়েছে?
ফাইনাল আগামী 19শে নভেম্বর বুধবার আমাদের ফাইনাল খেলা হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রঞ্জিত কুমার সামন্ত। আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।